এই যে ছাড়ো কইতাছি।
ওই আম্মা, ওই আম্মা, আম্মা, আবার আও, আও।
কি হয়েছে? ইয়াল্লা, গেতে তুই আয় বসে আমি আরো গেতাছি তোকে বাড়িতে কদিন থাকমু।
তোমার গেদি আহে নাই, তোমার গেদিক আমি নিয়ে আইছি। এই যে তোমার গেদিক বুঝাই দিলাম, তোমার গেদিক তুমি রাইখো, রাইখা এই গেদির বিড়ি সিগারেট খাওয়া নেশা খাওয়া ছাড়ার পর আমাকে ফোন দিও, আমি আইসা নিয়ে যাব।
জামাই বাবাজি, আমার মেয়েরা একবার বেড়াইছো।
হ, সে কথা কইেন না আম্মা, এ গোটাটা বাড়ি ঘরের মধ্যে ঢুকলে সিগারেটের গন্ধ, বাথরুমে গেলে সিগারেটের গন্ধ, বাড়ির মধ্যে সিগারেটের গন্ধ, এত সিগারেটের গন্ধ হে মেয়ে সিগারেট খায়। একটা গ্রামের মানুষ গ্রামে যা যদি সিগারেট খায় একটা মহিলা মানুষ, তো পাশের বাড়ি গ্রামের পরিবেশ কি হবে একটা।
জামাই বাবাজি, মেয়েটা যখন লেখাপড়া করছে ওই বান্ধবীর হাতে মিশা মিশা ওই সিগারেট ফিগারেট খাওয়াতে হচ্ছিল, ওইটা আমি কমাবার পারিনি। আমি মনে করছি বিয়ার পরে মেয়েটা ভালো হইবো, তাও তখন ছাড়ে নাই। ভাই তুই কি মনে করছিস, তুই কি স্বামী সংসার করে খাবি না?
মা ওই পিনিক রয়ে গেছে, মাঝে মাঝে খাই, সব দিন খাই না।
জামাই বাবাজি, তুমি পারো আমার মেয়েটা ভালো করবে লেগে, আমি তোমার পায়ে ধরে মাপ চাই।
আম্মা পায়ে ধরা লাগবো না আম্মা, আমি তোমার কাছে দিয়ে গেলাম, আগে আর নেশাটা আগে ছাড়াও, নেশা ছাড়াইলে আমার ফোন দিও, আমি এসে নিয়ে যাবো আম্মা তোমার মেয়ে।
এই যে শোনো, তুমি আমার,
তুমি কি আমাকে গ্রামের পরিবেশ জানো না? কোনো মেয়ে কি কিছু নেশা পানি খায়?
আমি তো খাই, কিন্তু মানুষেরা দেখাই তোর খাই না, চুরি করে খাই।
হুট করে যে কারোর কাছে ধরায় পড়ে যাও তাহলে কি আমার মান সম্মান থাকবো যে তোর বউ বিড়ি সিগারেট খায়?
আমি তো ঘরে সিটকিনি লাগাই খাই। শোনো, তুমি রাগ করতেছো?
রাগ করবো না, এরকম বউ যদি সিগারেট খায় তো রাগ করবো না। এ আম্মা, আমি কোনোদিন বিড়ি সিগারেট খাই না। একদিন হুট করে আব্বা আমার রুমে ঢুকে দেখে বিড়ির গন্ধ, পরে কয় কি আমার এত সুন্দর পোলাটা বিয়ের পর বিড়ি খাইতেছে কেন? পরে আমার সেই বকাবাজি গেলা গেলে মারামারি। পরে তো আমি কইতেও পারতাছি না, সইতেও পারতাছি না যে আব্বা আমি খাই নাই, আপনার বৌমা খাইছে।
জামাই বাবাজি, আমি তো বুঝছি তুমি খুব বিপদের মধ্যে আছো।
তো এগুলি অত্যাচার কে সহ্য করে?
আমি তোমাকে বাড়িতে যাইবার লইছিলাম যে কটা দিন থাকবো, মেয়েটার কতদিন ধরে দেখি না, আমার বাড়ি থেকে বাইরে যাও। তোর মতো মেয়ে দরকার নেই আমার,
আগে ঠিক করেন।
কই যাবো আমি?
পরে তবে আমি জানি না তুই কি নেশা ছাড়বি।
এই যে শোনো,
তুমি কি নেশাটা ছাড়তে পারো না?
জামাই বাবাজি আইসো যখন ভালো হয়েছে।
আমি তো চেষ্টা করতেছি।
চেষ্টা চেষ্টা করতেছো, আব্বাই কইতাছে, মায়ে কইতাছে, শ্বশুর কয়, শ্বশুর কয়, জামাই কইতাছে, তোমার বাড়ি পর্যন্ত দিয়ে গেল, তাও তুমি কও বলে আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো।
জামাই বাবা আস্তে আস্তে সারা লাগবে। এখন তো তুমি আমার বাড়িতে আইসো, কটা দিন থাকো, দেখি কি ব্যাগ সিস্টেম করা যায়, তুমি রাগ করে যাও না।
আচ্ছা এক কাম করো,
আমি থাকবো না, আমার কাজ কাম আছে, আপনার মেয়েকে একটু ভালো করে দুই দিন থাক, বুঝে সুঝে তারপর পাঠাই দিয়ে।
না আমি আমি তোমার সাথে যাবো। শোনো, ওই যে কোন জায়গায় বলে মাদক দ্রব্য চিকিৎসা হয় না, তুমি আমার ওখানে নিয়ে চলো।
হুম
দেখো দেখো
আম্মা শোনো, ওই জায়গা যায় ঠিক হবে না যদি নিজের মনটা ফ্রেশ না করে, নিজে নিজে নিয়ত করে যে আমি আজ থেকে আর বিড়ি খাম না, সিগারেট খাম না, তাহলে তো নিজেই ঠিক, ওখানে যাওয়া লাগবো কেন?
বাড়িতে আমি থাকবো না, থাক
মা
শোনেন আম্মা,
এই বাড়িতে আমি থাকবো না, আমার মরা ছাড়া উপায় নাই।
মা শোনো,
শোনেন,
এই না কথা মেয়ের জামাই যদি আমার আমার কিবা থাকবো,
আপনার মেয়ে কম যদি এই ভুলটা বুঝতে পারে যে মায়ের কি অবস্থা হইতেছে, জামাইয়ের কি অবস্থা, হে যদি ছাড়ে সে ছাড়ুক, আমি নিয়ে সুসম্মানে চলে যেত।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে আমি আর বিড়ি সিগারেট খাব না বাবা।
তোমার আম্মার কাছে কথা দাও,
মা এই যে এতদিন যা ভুল করছে
আমার কাছে কত দলাবো না। আমার মেয়ের জামাই খুশি থাকলে আমি খুশি। আমি তো আমার বাড়িতে তুই কদিন থাকি, জামাই বাড়িতে থাকি।
না, এই যে আমি তোমার সামনে হাত জোর করে মাপ চাইতেছি, মা তোমার সামনে মাপ চাইতেছি, এই বিড়ি সিগারেট আমি আর কোনোদিন খাব না, আমার নিয়ে চলো না।
কোনোদিন খাবা না তো?
ঠিকঠাক সংসার করবা তো?
হ্যাঁ।
হ্যাঁ, কথাটা জানি মনে থাকে।
আহো ঘরে আহো।
তো চলেন আম্মা।